আরে শাসক দিচ্ছে না কেন? আমরা নিজেরাও তো ভিখারি, আমরাও তো দোষী কম নয়। আমরা এরপরও শাসকের দালালি করি, শাসকের পিছনে ঘুরে বেড়াই। শাসক চিন্তা করছে বেশ ভালোই তো জিনিস চলছে। কি আর টিএমসি যে বিজেপি আর টিএম বিজেপি যে টিএমসি দুটো এক, এর দলের প্রচুর লোক বলেছে, মুকুল রায় বলেছে, কিছু হয়তো গ্রাম্য এলাকা সাধারণ লোক এখন হয়তো জানে না, তাদের কাছে এসব অ্যান্ড্রয়েড মোবাইলও নাই বা পৌঁছতে পারে না। তারপরে সরল প্রাণ গরিব মানুষকে কিছু আলেম ওলামা ইমাম দিয়ে ভয় খাওয়ানো হয়েছে, বিজেপি এলে কেটে ফেলবে, মেরে ফেলবে। এরা আল্লাহর ভয় দেখায় না, এই আলেমেরা বিজেপির ভয় দেখায়। তবে ইদানিং দেখছি আমার ইমাম ভাইরাও কিন্তু তারা বুঝতে পেরেছে যে শাসকরই সর্বনাশ। বিজেপি প্রকাশ্য মসজিদ লে নিচ্ছে মাসে, শাসক আমাদেরকে ভাতা দিয়ে বলছে অনলাইনে কাগজ তৈরি করো, ইমামরা চেঞ্জ হচ্ছে। যাক হতে পারে, মানুষ মাত্র ভুল হতে পারে, তারা আজকে পরিবর্তন হচ্ছে, এটাও আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি তারা চেঞ্জ হচ্ছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তো সেই জায়গায় দু হাজার একুশে যে প্রশ্নটা করলেন, আমরা কিন্তু একদম নতুন, তিন মাসের ধরে না আমরা ভোট করাতে জানি, না আমরা রাজনীতির কিছু বুঝি। কথা বল, তার আগে তো আমার আমার লাইফে কোনো রাজনীতির অঙ্ক না, নওশাদ তো না কোনো মানুষের সাথে পরিচিত ছিল, না কখনো মাইক ধরেছে, না কখনো লোকের কাছে গেছে। ওর হালকা বয়স, খেলাধুলা, পড়াশোনা। হঠাৎ করে তাকে বুঝিয়েছি, দেখ মানুষের জন্য করতে হবে, আমি তো অন্য লাইনে নেমে গেছি, আমি তোকে না দেশ ও দেশবাসীর সেবাটা তুই কর। তো ও যাই হোক, সবই আল্লাহ পাকের ইচ্ছা, মহান সৃষ্টিকর্তার দয়া, ও রাজি হলো। এরপরও মানুষ শাসকের অত্যাচারে ভাঙড়ে শুধু জিতেছি তা নয়, ক্যানিংয়ে জিতেছি, ষোলো রাউন্ড পর্যন্ত আগিয়ে আছি, নিয়ে নিয়েছে, আমডাঙ্গায় জিতেছি, অশোকনগরে একদম হাড্ডাহাড্ডি, লাস্টে হঠাৎ করে বলা বন্ধ হয়ে গেল, অশোকনগর আর খবর নেই, মিডিয়াতে নেই, মিডিয়াতে নেই, মিডিয়াতে নেই, হঠাৎ করে শুনছি হেরে যাচ্ছে। কি আমরা দেগঙ্গায় সব জায়গাতেই মোটামুটি আমাদের যে তথ্য, আমরা দু হাজার ভাঙড় সহ সাতটা সিট, কোনো কোনো জায়গাতে আমরা আটটু দেখেছি, মানে তেরোটা সিট আমরা পাওয়ার একটা ব্যাপার ছিল। দেখ তর্কে যে লাভ নেই, এখন অনেকে অনেক কিছু বলবে। তবে বিরোধী হিসাবে এখনো আমরা আছি কোথায়? তিন মাসের সিটে একটা জিত আর সাতটা সেকেন্ড পজিশনে। এবং একটা নতুন দল, এত চুরি, এত কিছু, নিরানব্বই পার্সেন্ট চার্জ ইভিএম এর, তাহলে এটা কি হাস্যকর নয়? হ্যাঁ, শুধু বলছে আইএসএফ এর বুদাম চেপে যাচ্ছে, তারপরেও এই, তারপরেও ছেড়ে দিলাম সব বাদ দিয়ে। তিন মাসের দল, নতুন দল, বিজেপির ভয় দেখানো এবং টিএমসির গুন্ডা বাহিনীদের চক্রান্ত, প্রশাসনের একটা অংশ পুরো টিএমসির কাজ করা, সেন্ট্রাল ফোর্স এসেও টিএমসির হয়েই কাজ করেছে, বাইরে থেকে হেলিকপ্টার করে এসে যোগীবাবু থেকে শুরু করে বড় বড় হুমকি দিয়েছে, কত কি বলেছে, শুভেন্দু অধিকারীর মতো পঞ্চাশ লক্ষ না কি করে সব তাড়িয়ে দেবো, ঘোষ খাওয়া বন্ধ করে দেবো, এরপরও আইএসএফ জিতেছে।
ছাব্বিশে কিন্তু মানুষ অনেক জেগে গেছে। আর এই ড্যামেজ কন্ট্রোল করার জন্য নতুন নতুন মুসলিম মুখকে শাসক নিচ্ছে। তারা কি করছে জানেন? ঘরে বসে শুধু ফোন করছে, হ্যালো তোর বউকে প্রধান করে দেবো। ওই প্রধানটা ফেলে দিয়ে নতুন গ্রুপ থেকে, প্রত্যেকটা জায়গায় লবি আছে তো টিএমসি, তোর লবি থেকে প্রধান করে দেবো। আবার আমাদেরও একটা দুটো জিতে আছে তো, বেকার ঘুরছিস কেন, কাজ পাস নি, আমাদের লোক তো কাজ দিচ্ছে না। কোনো জায়গায় লড়াই করে করে অনেক জায়গায় বার করছে যেভাবে পাওয়া দরকার, কেন কাজ দিচ্ছে না, দিলেই তো ফেমাস হয়ে যাবে, চলাই তোকে করে দেবো, এই করছে। আব্বাস সিদ্দিকীর পাশে কে বসে আছে দেখতো, ও এটা খাস লোক, তার মানে ফোন করো, এই তোমাকে এই পদ দেবো। আরে তোর পদ কোথায়?
তারপর এক দুটো যা দিচ্ছে সেগুলো অপহরণ হয়ে যাচ্ছে।
কথা বুঝে আসছে? তো এইভাবে এই সংখ্যালঘু নতুন টিম দিয়ে শাসক যেগুলোকে চলে গেছে বা বেরিয়ে যাচ্ছে তাদেরকে আবার একটা কন্ট্রোল করতে চাইছে। যা আবার হয়ে গেছে, আমি এসে গেছি, আমি নতুন মুখ দেখছিস নে, আমি সব করবো বলেই তো এসেছি, একটা নতুন ইমেজ করছে। যারা একেবারে সরল প্রাণ, বোকা বলবো না, সরল প্রাণ মানুষ, হয়তো কিছু মানুষ আবার ব্যাঁকে ফিরলে ফিরতেও পারে। তবে যে ভাঙন শুরু হয়েছে এ সরকারের দিকে মুসলমান বিশেষ করে আর ফিরছে না।
এটা বলছে যে পাঁচটা আরো শহীদ হলে হবে, সেই জায়গায় আপনার ছোট ভাই, ছোট ভাইকে সবাই ভালোবাসে, এটা ভয় করছেন আপনার?
হুম, কেন ভয় করবে? মরণের নওশাদের, ও যদি কালকে মরণ থেকে মরে যাবে তো কি হয়েছে? আমি এই যে বক্তব্য দিচ্ছি, এক্ষুনি যে আমার হার্ট অ্যাটাক হয়ে মরে যেত, কি হয়েছে? মরণ থেকে কেউ বাঁচতে পারে? যে ক্রিমিনাল এত খুন করছে সে বাঁচবে?
মরণ সবাই মরতে সবাই ভয়।
তাহলে সে তো মরবে, কিন্তু তার কবরে পোকা মাকড় সাপ কামড়াবে তাকে। হাদিস কোরআন সত্য, মিথ্যা নয়। কথা বুঝে আসছে? কত আজকে ওই যে বলুন রাজ্জাক খানের ছোট্ট বাচ্চাটা কাঁদছে, দেখলাম জাহান্নামের, আহ এরা জাহান্নামের কুকুর হবে, এরা মানুষকে খুন করে। তুই তৈরি করিসনি যে জানটাকে, সে জানটাকে মারিস কি করে? হ্যাঁ, ভুল হয়, আইন ব্যবস্থা আছে। আর একটু আরে একটু চটচাপড়, ঠেলা ঠুলি, মারপিট, হাতাহাতি হতে পারে, জানে মেরে দেওয়াটা এটা কি? হ্যাঁ, এ কি? আর পশ্চিমবাংলা ভারতবর্ষের সব থেকে নোংরা রাজনীতি হচ্ছে পশ্চিমবাংলা। বিহার ছিল এরকম নোংরা, সে বিহার কিন্তু আজ নামকে মিলিচ্ছে। হ্যাঁ, এরকম নোংরা হয়। এবার এই কথা বলাতেই আবার কিছু বোকা মুসলমান আছে, ওই তো দেখলে বিহারে বিজেপি জোট সঙ্গী আছে, উনি বিজেপি বিজেপি হয়ে গেল যাত্রী। সত্য কথাটা বলা কি বিজেপি হয়ে গেল? হ্যাঁ, এইটুকু আল্লাহর ভয় নেই যে আপনি সত্য কথা বলবেন না? তো এই জায়গায় দাঁড়িয়ে এক জাররা পরিমাণ আমার বাপও টেনশনে নেই, আমার মাও টেনশনে নেই, আমিও টেনশনে নেই, আমার নওশাদও টেনশনে নেই। মৃত্যু কেলে আমরা কোনো টেনশন করি না। আমরা এতটুকু জানি, মরণ যদি থাকে মরবে, না মরণ থাকলে মরবে না, জিত যদি থাকে জিতবে, হার কপালে থাকলে হারবে।
নওশাদ এমন একটা পরিবারের ছেলে যাদের পূর্বপুরুষ রাজনীতি ছাড়াও, আমি আবার বলছি রাজনীতি ছাড়াও ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা লোক আমরা, তাই খানদানের ছেলে। তাহলে বলবেন রাজনীতি করছেন কেন? ভাই, কিছু রাজনীতিতে করে যে সুযোগ সুবিধাটা সহজে হয়, রাজনীতি ছাড়া করা যায় না, না যায়, কিন্তু সেটা সহজে হয় না। আজকে আমি এই যে বললাম মায়েদের বিরুদ্ধে আইন, মায়েদের ঘরে যারা জুলুম বিরোধী হবে তাদের বিরুদ্ধে আইন করা দরকার, বাবা মাদের বৃদ্ধাশ্রমে দেবে, আইন করা দরকার। বা এটা বুঝিয়ে এর বিরুদ্ধে লড়াই করে করা যায়, কিন্তু আইনটা কি করতে গেলে আমি একটা হুজুর পারবো? এর জন্য তো কি বলে আইনে সবার লোক দরকার। আজকে নওশাদ একটা, টিএমসি একদিন একটা ছিল, আজকে তারা কোথায়? বিজেপি একদিন একটা ছিল, যেদিন থেকে টিএমসি এসছে সেদিন থেকে দু হাজার এগারো থেকে বিজেপি হু হু করে বাংলায় বাড়ছে, অর্থাৎ টিএমসি বাংলায় বিজেপিকে চাষ করছে। একটা দিন দাদাকে ছেড়ে দিয়ে বোন সাইড হয়ে যাবে। এতে এক পরিবারের কারবার রে বাবা, আমি কিছুদিন তুই কিছুদিন, এই তো ব্যাপার। তুই আমায় দেখ, আমি তোকে দেখি। তা আস্তে আস্তে কিন্তু তার আগে বিজেপি ছিল না, বাম আমলে কিন্তু বিজেপি ছিল না, কংগ্রেস আমলে বিজেপি ছিল না। এর মধ্যে বাম কংগ্রেসের আমি তারিফ করছি বলবেন না, এটা সত্য কথা, আমি তাদের তারিফ করছি না, না না, তাদের দ্বারা অনেক ভুল হয়েছে, কে বলেছে ভুল হয়নি? কিন্তু এ যে কাজটা করছে, ভয়ানক কাজ, ভয়ানক কাজ করছে। আস্তে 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 মুসলিম দরদি মেকি দেখিয়ে বিজেপিকে আস্তে আস্তে বাংলায় জায়গা করছে, বিজেপির চাষ বাড়াচ্ছে, বিজেপির চাষ বাড়াচ্ছে, বিজেপির চাষ। লোক বলবে লোকসভায় এত কমে গেল, লোকসভায় এত কমে যাওয়াটাই তো টেনশন হচ্ছে, বিধানসভায় আবার পুরুতে দেবে না তো, এটা তো ভয় লাগছে, এটা তো ভয় লাগছে। কেন সেই সংখ্যা বলছে বিজেপির যে সেই চুয়াল্লিশ না পঁয়তাল্লিশ না চল্লিশ কত পার্সেন্ট ভোট ছিল, পার্সেন্টটা তো ঠিক আছে দেখছি আবার।